আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। এই মুহূর্তে আমি আছি আমাদের manikganj আইটি একাডেমির নিজস্ব যে অফিস, সেই অফিসের বর্তমান নির্মাণ কাজ চলছে সেখানে। এটা manikganj বাস স্ট্যান্ডের সিটি সেন্টারের চতুর্থ তলায়। তো এইখানটাতে আমাদের যে কাজ, সেই কাজের সেন্টারিং এর কাজ চলছে। তো এইটা খুব বেশি সময় লাগবে না, কারণ বিমের কাজগুলো শেষ হয়ে গেছে। এখন রড বাঁধা এবং কি পরবর্তী বাকি সেন্টারিং শেষ করে এই আগস্ট মাসে আমাদের শেষ হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। আমাদের এই প্রজেক্টটার যেই পাঁচ হাজার স্কোয়ার ফিটের অফিস, সেই অফিসটা বাস্তবায়নে আমাদের সকল শেয়ার সদস্যকে অভিনন্দন এবং কি আমাদের বাস্তবায়নের খুব কাছাকাছি সময়ের মধ্যে আছি। এক মাসের ভিতরে ছাদ ঢালাই হয়ে গিয়ে আমাদের ভিতরের কাজগুলো ধরলে খুব দ্রুত আমরা এটা বাস্তবায়ন দেখাতে পারবো আপনাদের। তো আশা করি আপনারা সবাই আপনাদের শেয়ারের অংশটুকু যথাসময় আমাদের অফিসে জমা দিবেন এবং কি manikganj আইটি একাডেমির সাথে থাকবেন। আর manikganj আইটি একাডেমিকে আমরা আরও অনেক বড় করতে কাজ করে যাচ্ছি। আমি একটু দেখাচ্ছি আমাদের কাজের বর্তমান যে অবস্থাটা, সেটা দেখেন। এই পাশটাতে হচ্ছে আমাদের ভিতরের অংশ, আর বাহিরের অংশটা আগে একটু দেখে আসি। বাস স্ট্যান্ডে যেই খুব কাছাকাছি একদম মানে হাইওয়ের সাথে আপনারা যদি দেখেন এখানে খুবই ভালো লাগবে যে আমাদের অফিসটা এমন একটা জায়গায়, ঢাকা থেকে আসলে একদম এই জায়গাটাতে নামতে পারবেন। আমাদের ই হচ্ছে সিটি সেন্টার চতুর্থ তলা। এখানে নিচে স্বপ্ন রয়েছে, আলাবরা হসপিটাল রয়েছে, মার্কেন্টাইল ব্যাংক রয়েছে, হাতিলের অফিস তিনতলায় রয়েছে। তো আমরা চতুর্থ তলায় আমাদের যে অফিসটা আমরা নিজেরাই করে নিচ্ছি, একদম নিজস্ব অফিস। আমাদের যারা শেয়ার হোল্ডার আছে সকল শেয়ার সদস্যদের সত্যি অনেক ভালো লাগার কাজ করে যে তারা আমাদের এই নির্মাণ প্রকল্পে অংশীদার হয়েছেন। আমাদের এই অফিসটা আন্তর্জাতিক মানের একটি অফিস হবে ইনশাল্লাহ। যারা আমাদের সাথে আছেন তারা আগামী দিনগুলোতে একটা আন্তর্জাতিক মানের অফিসের অংশীদার হিসাবে নিজেকে গর্ববোধ করতে পারবেন। আমাদের বর্তমান কাজগুলো দেখেন, এখানে খুব সুন্দরভাবে সেন্টারিংয়ের আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ এখন বাকি কাজগুলো বৃষ্টির কারণে অনেকটাই থেমে থেমে হয়েছে। তো এখন বাকি কাজটা আশা করি খুব দ্রুত হয়ে যাবে, কারণ ছাদের পরে ভিতরের কাজগুলোতে আমাদের আসলে ওইভাবে আর লেট হবে না। এখন দেখেন এখানটাতে যে কাজগুলো খুবই চমৎকারভাবে কাজগুলো চলছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিতরের অংশ এখানে পাঁচ হাজার স্কোয়ার ফিটের যে অফিস, এই অফিসটা আশা করি খুব সুন্দরভাবে আমরা এই manikganj আইটি একাডেমিতে যে কার্যক্রম সেটা আপনাদের উপহার দিতে পারবো। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, ই কমার্স বিজনেস, আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিস সব কিছু আমাদের এখান থেকে ভালোভাবে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের manikganj আইটি একাডেমির জন্য দোয়া করবেন যেন আমরা খুব সুন্দরভাবে কাজ সম্পূর্ণ করে উঠতে পারি। বাকিটা আমাদের যে কাজ সেই কাজগুলো আপনাদের সাথে আপডেট দিব। manikganj আইটি একাডেমির সাথে থাকবেন। ধন্যবাদ।